অভ্রদীপ নিজে একজন খেলতো, সেই জন্য স্যার চায় ওর নামে প্রত্যেক বছর খেলা। প্রথমে 2 বছর বিধানপল্লী মাঠে খেলা হয়েছে, তারপরে স্যারের কাছে যেহেতু মন্টি খেলতো, সেহেতু স্যারও চাইছিল যে আমার মাঠেই হোক, তা এই স্যারের মাঠে 3 বছর হচ্ছে। তা বড়রাই খেলতো, বড়দের এবারে খেলা পড়ে গেছে দেখে বড়রা আসতে পারছে না, ওই জন্য বললো। আমি বললাম না না, আমার ছোটো ছোটো অভ্রদীপকে খুব পছন্দ, ছোটো ছোটো অভ্রদীপকে নিয়ে খেলা হোক। সব 13 বছরের বাচ্চা, 8টা টিম নিয়ে হয়তো খেলা হচ্ছে, বাদ বাকি স্যার হয়তো বলবে। আমার নাম মনিকা সরকার, মদনপুরের বাসী আমি। কর্ণধার বলতে পারেন, কিন্তু কর্ণধার আমি বলতে পারি না, কেননা সবাই আছে, সবাই আমাদের অভ্রদীপ ফাউন্ডেশনের মধ্যে সবাই কর্ণধার। আসতে পারে না এখন সবাই, কেননা অনেকে একটু কাজে ব্যস্ত আছে। আজকে ও একটুখানি বলবে মন্টি কেমন ছিল।
মন্টিকে আমরা সব অনেক ছোটো থেকে দেখেছি, আমাদের সাথে অনেক জায়গায় গেছে বেড়াতে। খুব ঠান্ডা ছেলে ছিল, খুব ভালো ছেলে ছিল, কথা ভীষণই শুনতো। আর আজকে যে বাচ্চাদের দেখছি, আমাদের সব বাচ্চাদেরকে আমরা মন্টিকেই দেখতে পাচ্ছি। আর আগামী দিন এরকমই আমি দেখবো। তৃপ্তি মালিক, আমি
অভ্রদীপ আমার ছোটবেলাকার একদম প্রাথমিক স্তরের স্টুডেন্ট, অনেক ছোটবেলা থেকে আমার কাছে খেলতো। তো আমাদের খেলার একটা নিয়ম হচ্ছে, খেলাধুলো কেন যে কোনো জগতে সবার আগে আমি বলি যে মানুষকে ভালো ছেলে হতে। তো অভ্রদীপের সব রকম গুণই ছিল, আমার মতন ভালো ছেলে বলতে গেলে খুবই কম পাওয়া যায়। খেলতেও খুব ভালো এবং খেলা বলতে প্রাণ ছিল। হঠাৎ ভগবানের তো ইচ্ছা, ওকে নিয়ে চলে গেল ভগবান। তো আমরা ঠিক করলাম, দিদির সাথে কথা বললাম যে ওর ছেলের নামে এবার আমাকে দিয়ে দিন, আমি এবার থেকে টুর্নামেন্টটা করি। 2 বছর কর্পোরেট করেছি, এবার ঠিক করলাম বাচ্চাদের টুর্নামেন্টটা বেশি ভালো, তা আন্ডার 13-এ একটা টিম নিয়ে আমরা টুর্নামেন্টটা করছি। আজকে তার চূড়ান্ত পর্যায়ের খেলা।
কদিন ধরে চলছে?
মোটামুটি এটা 20-25 দিন ধরে চলছে এখানে। আজকে ফাইনাল খেলা হচ্ছে পানপুর ভার্সেস চাকদা ইনস্টিটিউটে। আমার নাম সমীর বসু, আমি ভিএস ক্লাবে এই মাঠে বিবেকানন্দ সংগঠন স্পোর্টস একাডেমি ক্রিকেটের চিফ কোচ।
দেখুন, অর্ঘ্যদীপ একজন উদীয়মান ক্রিকেট প্লেয়ার ছিল। ওর অকাল মৃত্যুতে ওর মা আর অর্ঘ্যদীপের একটা ইয়ে ছিল যে বাচ্চাদের খেলাধুলার প্রতি ওর খুব ইন্টারেস্ট ছিল। ওর মা সেই ধারাটাকে বহন করে চলেছে বিগত 6 বছর ধরে। নানান জায়গায় নানান সমাজমূলক কাজ ওর মা করে যাচ্ছে। সেই হিসাবে ও বিগত 4-5 বছর ধরে এই মাঠে ক্রিকেট টুর্নামেন্ট করে যাচ্ছে, যাতে ওর অর্ঘ্যদীপকে এর মধ্যে দেখতে পায় এই বাচ্চাদের মধ্যে। আজকে এর ফাইনাল খেলাটা হচ্ছে, এই খেলাটাতেই এই ছেলেদের মধ্যেই মনিকা অভ্রদীপকে দেখতে পায়, এর জন্য ও এই টুর্নামেন্টটা কন্টিনিউ করে যাচ্ছে। আমি আশুতোষ ভাওয়াল, ইছাপুরে আমার বাড়ি। মনিকা অভ্রদীপের মা, ও আমার কবাডি, ও কবাডি প্লেয়ার, আমিও ন্যাশনাল প্লেয়ার, ও আমার ছাত্রী।
8 টিমের খেলা হচ্ছে, দীর্ঘ অনেক ধরে হচ্ছে খেলাটা। আজকে তার ফাইনাল খেলা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন খেলা চলছে। আসলে অভ্রদীপ খুব ট্যালেন্টেড ছিল, আমাদের গড ক্যাচ বলতাম, তার মধ্যে অনেক প্রতিভা ছিল। তো ভগবান তো বিশেষ কারণে তাকে হয়তো দরকার পড়েছে নিয়েছেন তাকে, কিন্তু তার অসমাপ্ত কাজগুলো আজকে তার মা করছেন, আর তার পাশে দাঁড়িয়ে আমরা নিজেকে ধন্য মনে করছি যে তার সঙ্গে আমরা আছি, অভ্রদীপের সঙ্গে আমরা আছে, সঙ্গে সঙ্গে মনে করি যে তিনি সবসময় আমাদের সাথেই আছে। তার মতো ছেলে আমি চাই ঘরে ঘরে আসুক, তাহলে পশ্চিমবঙ্গের যে ক্রীড়া, যে একটা সম্পদ মানুষের বাচ্চাদের মধ্যে, সেটা মানুষের দেখে ইন্সপায়ার পান, যাতে মানুষরা বিশেষ করে গার্জেন এগিয়ে আসুক। এটা অভ্রদীপ ফাউন্ডেশনের প্রথম লক্ষ্য আমার মনে হওয়া উচিত। একটা ট্যালেন্টেড সে চলে গেল, কিন্তু বাকি ট্যালেন্ট তো এখনো আছে, তারা যেন কোনো কারণে পিছিয়ে না পড়ে, তারা যেন তাকে দেখে এবং তার প্রতিভাকে যাতে ঠিক মতো উপস্থাপন করতে পারে, এটাই লক্ষ্য আমাদের। আমার বলা। আমি সঞ্জিত সিং, অভ্রদীপ যে অভ্রদীপ সে আমার স্কুলের স্টুডেন্ট ছিল, আমি ওই স্কুলে একজন শিক্ষকতা করি।
কেমন ছেলে ছিল?
খুব ভালো, খুব ভালো, সব দিক দিয়ে ট্যালেন্ট।
পড়াশোনার দিক থেকে?
আমাদের স্কুলে অনেক প্রাইজ ওই বয়সে, তাকে আজও আমরা স্মরণ করি মাঝে মাঝে। সামনেই আছে আবার ওর একটা মা রেখেছেন, সামনে আমাদের 8 তারিখ আছে না, জুন মাসের 5 তারিখে আমাদের স্কুল, জুলাইয়ের 5 তারিখে আমাদের স্কুলে একটা অনুষ্ঠান আছে, ওকে নিয়ে।
5 তারিখ, জুলাই মাসের 5 তারিখ।
আমাদের যে মাননীয় প্রধান শিক্ষক তিনি বলেছেন অবশ্যই ট্যালেন্টকে সবসময় সামনে রাখতে হবে, যাতে ভবিষ্যতে বাচ্চাগুলো উৎসাহ পায়।